প্রস্তুত করব। হ্যাঁ, এখানে কিন্তু দেখো একটা বিতর্কিত বিষয় আছে, আমি তোমাদেরকে এক্ষুনি রেফারেন্স দিয়েও দেখাবো। দেখবে সাঁতরার বইয়ে আবার কি আছে, এজি এনও টু দিলেও এনও টু হবে আর এনএ এনও টু দিলেও এনও টু হবে। এনএ এনও টু দিলে, হ্যাঁ সেটা বিতর্কিত বিষয়। তোমাদের যেহেতু বেশিরভাগ জনের কাছে ছায়ার বই রয়েছে, তো ছায়ার বই দেখবে অ্যালকিল হ্যালাইডের, এটা অ্যালকিল হ্যালাইডের সাবস্টিটিউশন রিয়াকশন হিসেবেও এটা ছিল, আর এখন যে নাইট্রোজেনিয়াস কম্পাউন্ডের বিক্রিয়া সেখানেও আছে। কি আছে, যদি অ্যালকিল হ্যালাইড থেকেই আমরা নাইট্রো অ্যালকেন বা অ্যালকিল নাইট্রাইড প্রধানত বানাতে পারি। তো আমাদের ছায়ার বইয়ে আছে যে তুমি যদি এনএ এনএ টু আর বা কে এনও টু নাও, একটু ক্ল্যারিফাই তোমাদের করে দিতে চাই, তোমরা আবার এটা নিয়ে আমার ব্যাচের কথা বলছি না, আমি যদি এটা ইউটিউব ভিডিও দিই সেখানে অনেকে কমেন্টে আবার স্যার ভুল বলেছেন ইত্যাদি ইত্যাদি দিয়ে কমেন্ট করবে। আচ্ছা যাই হোক, এই যে এইটা আছে ছায়ার বই, আর কি আছে যদি আমি এজি এনও টু দিই কি হবে না ও এনও, এটা হচ্ছে নাইট্রাইল, অ্যালকিল নাইট্রাইড হবে। এখানে এই ব্যাপারটা এবার ভুল। ওকে, সাঁতরার বই কি আছে না, সাঁতরার বই কি আছে এটা নিয়ে তো সে আলোচনাই করেনি, তাই সে কি করেছে এগুলোও দিলে হবে, এজি এনও টু দিলেও হবে, সে আবার সেফ খেলে দিয়েছে। হ্যাঁ, তো বিষয়টা হলো এক ব্যাপারটাই পুরো উল্টো। আমি তোমাকে এনসিইআরটির বই এক্ষুনি রেফারেন্স দেবো, আমি দেখাচ্ছি, এটার পরে আগে বলে দিই সঠিকটা কি। সঠিকটা হলো যে K N O two N O two দিলে নাইট্রাইড হবে, অ্যালকিল নাইট্রাইড হবে, আর এজি এনও টু দিলে নাইট্রো অ্যালকেন হবে। ওকে, এটা হচ্ছে সঠিক। এর লজিক আমি দেখানোর আগে আমি তোমাকে আগে এটা যে এনসিইআরটি বই আছে আমি তোমাদের একটু দেখাচ্ছি। দেখো এটা তোমাদের এনসিইআরটির বই, এনসিইআরটির বাংলা যে ওই ত্রিপুরা বোর্ড বাংলা করেছে এনসিইআরটির বইটাকে বাংলায়, আমাদের এবারে সব বই মানে ফাইভ থেকে এবার টুয়েলভ পর্যন্ত এনসিইআরটির সব বই বাংলায় তোমরা পেয়ে যাবে। যদি বলো কিভাবে পেয়ে পাওয়া যাবে তাহলে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেটা দেখে নিতে পারো, সেখান থেকে তুমি এনসিইআরটির সব বই বাংলায় পেয়ে যাবে। তো সেখানে একটা এখানে মানে বেশ একটা টেবিল করে পরপর লিখে দেখবে, আমি এরকম টেবিল করে কিন্তু তোমাদের অর্গানিক গুলো লিখি, তো এখান থেকে আমি কিন্তু সেটা ইন্সপায়ার হয়েছি। বিষয়টা হলো যে এখানে কি হয়, এরা এখানে বিকারক আর এখানে নিউক্লিওফাইলটা দিলে আর বিক্রিয়াজাত পদার্থটা কি হবে এখানে লেখা আছে। তাহলে দেখো এইখানে তোমরা চলে আসো, দেখো এই যে K N O two, N N O two, K N O two একই বিষয় দিলে তাহলে এখানে বিক্রিয়াজাত পদার্থটা তাহলে হয়েছে দেখো আর ও এনও টু, অর্থাৎ অ্যালকিল নাইট্রাইট হয়েছে। ওকে, এজি এনও টু দিলেই তাহলে হয়েছে দেখো নাইট্রো হয়েছে। এই যে ব্যাপারটা বুঝতে পারলে।